স্বামী-স্ত্রীর সম্পর্কটা ফুলের মতো, যত্ন করলে সুন্দর গন্ধ ছড়ায়, অবহেলা করলে শুকায়ে যায়। সংসারের অবহেলা নীরব বিষ, যা ভালোবাসাকে আস্তে আস্তে নিঃশেষ করে ফেলে। বউ শুধু সংসার সামলানোর মানুষ নয়, সে একসময় বাবার ঘর ছেড়ে স্বপ্ন নিয়ে এসেছে নতুন জীবনে। একটু যত্ন, একটু ভালোবাসা, একটু সম্মান, এগুলোই তার প্রাপ্য। অথচ আমরা অনেকেই অবহেলা দিয়ে তার স্বপ্ন ভেঙে দিই। আবার স্ত্রীও যদি স্বামীকে অবহেলা করে, তার কষ্ট পরিশ্রমের মূল্য না বোঝে, তবে সংসারের সুখ মাটি হয়ে যায়। সম্পর্কের মূল শত্রু হলো অবহেলা, যা ধীরে ধীরে দুজনকে দূরে সরিয়ে দেয়। ভালোবাসা শুধু মুখের কথা নয়, কাজের মাধ্যমেও প্রকাশ করতে হয়। একে অপরকে অবহেলা না করে যত্ন করে সংসারটা স্বর্গ হয়ে যায়। তাই মনে রাখবেন, ভালোবাসা টিকে থাকে যত্নে, সম্পর্ক টিকে থাকে সম্মানে, আর অবহেলা টিকে রাখে শুধু দূরত্ব।